আর্য আর অপর্ণাকে একসাথে ছাতনাতলায় বসালে তবেই আমার শান্তি, এমনটাই বলতে শোনা যায় অপর্ণার মা সুমিকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আর্য অপর্ণাকে নিয়ে ঘরে ফিরে এলে তারা সুন্দরী মা তাদেরকে দেখে বলতে থাকে, তোরা হলি জন্ম জন্মান্তরের সঙ্গী, তোরা জন্ম জন্মান্তর ধরে একসাথে এভাবেই থাকবি। এই বলে তারা সুন্দরী মা তাদেরকে অনেক আশীর্বাদ করে। আর সুমি মানে অপর্ণার মা বলতে থাকে, হ্যাঁ, ওদের দুজনকে একসাথে ছাদনাতলায় যতদিন না বসাতে পারছি ততদিন আমার শান্তি নেই। এবার সবাই মিলে তোড়জোড় করে ওদেরকে ছাদনাতলায় বসাবো। আর এই কথাটা শুনে তো অপর্ণার বান্ধবী রুম্পা আর সন্তু দুজন মিলে এবার বিয়ে হবে, এবার বিয়ে হবে এই বলে বলে অপর্ণা আর আর্যকে পরিক্রমা করতে থাকে, মানে অপর্ণা আর্য চারিপাশে ঘুরতে থাকে আনন্দে। তো বন্ধুরা, তাহলে কি আমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবো আর্য অপর্ণার মহাবিবাহ পর্ব, যেটা এতদিন আটকে ছিল অনেক রকম প্রবলেমের জন্য? আর নতুন অপর্ণাকে তোমাদের কেমন লাগছে, ওনার অভিনয় তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।